হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে এসেছি জিয়াগঞ্জে। তো এটা সদরঘাট, এই ঘাটটা পার হয়ে আজিমগঞ্জ। তো আমরা আজকে আজিমগঞ্জে যাচ্ছি। তো নৌকায় উঠে পড়েছি। নৌকায় কি সুন্দর বসার একটা জায়গা করা আছে, তো ওখানে আমার মেয়েকে বসিয়েছি, আমরা সব বসে পড়েছি। তো এই যে গঙ্গা, ভাগীরথী গঙ্গাটা পার হয়ে আজিমগঞ্জ। তো এত সুন্দর মনোমুগ্ধ করা পরিবেশ তার বলে বোঝানো যাবে না। এখানে কত সুন্দর একটা সিনারি করা আছে। এই যে পাশেই লেখা আছে I love Azimganj. রাত্রিবেলায় আরও বেশি সুন্দর লাগে, কারণ এই পুরো এইগুলোতে লাইট চলে, খুবই সুন্দর লাগে। আর তারপরে ভাগীরথী নদীর তীর, এত সুন্দর হাওয়া বয়, আরও ভালো লাগে। আমরা অনেক দিন পরে আসলাম, দেখতে খুবই ভালো লাগছিল। যে এই যে এইদিকে রাজার বাড়ি আছে, তো গেট খোলা নেই, ওরা টুকি মারছে। এই যে এখানে অনেক এরকম বহু পুরনো পুরনো বাড়ি আছে রাজাদের। তো তার পাশেই ভাগীরথী নদী। তো আমরা এসছি একটা কাজে, তো মা ওখানে কাজ করছে, তো আমাদের কোনো কাজ নেই, তো আমরা এদিকে ঘুরতে আসলাম। অনেক দিন আগে এসেছি, তো আজকে আসলাম ঘুরতে ঘুরতে, খুবই সুন্দর লাগছিল। আর এত সুন্দর হাওয়া বইছিল দুপুরবেলা, এখন তাও মেঘ মেঘ করছে, কোনো রোদ্দুর নেই। তো আমরা এখানে বসে পড়লাম, ওরা নিচে গেছে। আমি ওদেরকে বারণ করলাম যে আবার জলের দিকে যাস না, তো ওরা ওখানে গিয়ে বসবে বললো। তো কেমন লাগলো আজকের এই মিনি ব্লগটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পারলে আপনারা এই আজিমগঞ্জ, বরানগর, সদরঘাট এগুলো ঘুরে যাবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।